যে মা এতদিন নিজের শরীরের ভেতরে নতুন প্রাণকে আগলে রেখেছেন, এখন সেই সময় যখন সন্তান পৃথিবীর মুখ দেখার প্রস্তুতি নিচ্ছে। এই শেষ তিন মাসে মায়ের শরীরও যেন এক বিশাল পরিবর্তনের সাগর পাড়ি দেয়। গর্ভাবস্থার শেষ তিন মাস, সপ্তম, অষ্টম এবং নবম মাস, এই সময়টাই সবচেয়ে সংবেদনশীল। শরীর, মন, এমনকি ঘুম সবকিছুতেই আসে নতুন নতুন পরিবর্তন। আজ আমরা জানব এই সময়ে মায়ের শরীরে কি কি বড় পরিবর্তন ঘটে এবং কিভাবে নিজেকে ভালো রাখবেন। পেটের বৃদ্ধি ও ভারী ভাব। এ সময় শিশুর ওজন দ্রুত বাড়তে থাকে, তাই মায়ের পেট অনেক বড় হয়ে যায়। হাঁটা চলায় ভারী ভাব আসে, কোমর ও পিঠে ব্যথা হতে পারে। টিপস: ভারী কাজ এড়িয়ে চলুন, সাপোর্ট পিলো ব্যবহার করুন এবং দিনে ছোট ছোট বিরতি নিন। শেষ তিন মাসে মায়ের শরীর বদলে যায়, কিন্তু তার চোখে তখন শুধু একটাই স্বপ্ন, সন্তানের প্রথম হাসি দেখা। শ্বাসকষ্ট ও ঘুমের সমস্যা। বাচ্চা বড় হওয়ার কারণে ফুসফুসের জায়গা কমে যায়, ফলে শ্বাস নিতে কষ্ট হতে পারে। রাতে ঘুমের সমস্যা হয়, ঘন ঘন টয়লেটে যাওয়া লাগে। টিপস: বাম পাশে ঘুমান, পায়ের নিচে বালিশ দিন, এতে রক্ত চলাচল ভালো হয় ও শ্বাস সহজ হয়। মা জানে যতই ক্লান্তি আসুক, যতই ঘুম কমে যাক, তার ভেতরে যে আলো জ্বলছে সেটিই জীবনের আশীর্বাদ। মানসিক ডেলিভারির ভয়, উদ্বেগ বা উত্তেজনা সব মিলে মন অনেক সংবেদনশীল হয়ে পড়ে। টিপস: পরিবার ও স্বামীর সহায়তা নিন। মেডিটেশন বা হালকা নামাজ, জিকির মনকে শান্ত রাখে। স্তন ও দুধের প্রস্তুতি। স্তনের আকার বড় হয়, নিপল থেকে কখনো হালকা দুধজাত পদার্থ বের হতে পারে, এটা স্বাভাবিক। শরীর তখন শিশুকে বুকের দুধ খাওয়ানোর জন্য প্রস্তুত হচ্ছে। পা ফোলা ও পানি জমা। হরমোনের কারণে শরীরে পানি জমে, বিশেষ করে পা ও গোড়ালিতে ফোলা দেখা যায়। টিপস: পা উঁচু করে রাখুন, বেশি সময় দাঁড়িয়ে থাকবেন না ও বেশি লবণ খাবেন না। এই শেষ কয়েক মাসে শরীর ক্লান্ত হলেও মায়ের মন যেন আলোর মতো উজ্জ্বল, কারণ সে জানে ভালোবাসার জন্ম হতে যাচ্ছে। ফলস লেবার পেইন, এটা এক ধরনের অনুশীলন। শরীর তখন প্রকৃত লেবার পেইনের জন্য প্রস্তুতি নিচ্ছে। যদি ব্যথা নিয়মিত ও তীব্র হয়, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এই শেষ তিন মাসে মা যেন নিজের যত্নে আরো সচেতন থাকেন, কারণ এক মুহূর্তেই আসতে পারে সেই অনন্য দিন যখন নতুন জীবন পৃথিবীতে আসবে। নিজেকে ভালো রাখুন আর নিয়মিত ডাক্তারের পরামর্শ নিন। একটি নতুন হৃদয় স্পন্দন যখন তোমার ভেতরে জেগে ওঠে, তখনই বুঝবে তুমি আর শুধু নারী নও, তুমি একজন আশ্চর্য সৃষ্টি, এক মা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এরকম আরও স্বাস্থ্য সচেতনমূলক নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের channel Kiron Zayed Health Corner. আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি যত্ন নিন। আল্লাহ হাফেজ।